যেমন দর্দণ্ড প্রতাপ, তেমনই কুটিল ও সমান অত্যাচারী। কাল জমিদারের জন্মতিথি উপলক্ষে জমিদার বাড়িতে বিশাল ভোজের আয়োজন হবে। জঙ্গলের মধ্যেকার সরু পায়ে চলা পথে চলতে চলতে এই সকল কথাই বলছিল দেবময়রা তার দুই চেলাকে। কাল সকালের মধ্যে ঘাড়ের এই মিষ্টি জমিদার বাড়িতে পৌঁছে দিতেই হবে তাদের, নইলে কপালে সামান্য যা মজুরি জোটার কথা ছিল তা তো জুটবেই না, উল্টে জুটবে লাঠির ঘা।
জলদি পা চালা, রীতির বেলাতে এই ঘোড়ার জঙ্গল খুবই খারাপ জায়গা। জমিদারের পো লাঠি নিয়ে তৈরি না থাকলে ভুলেও আমি এই জঙ্গলে পা দিতুম না। কি যে বলো খুড়ো, সেই ছেলেবেলা থেকে শুনে আসছি এই তেঘরার জঙ্গলে নাকি পিশাচ থাকে। তা আজ অব্দি তো কেউ দেখলো না।
তা যা বলেছিস কেষ্টা, পিশাচ আছে বলে শোনাই যায় শুধু, চোখে আর দেখা যায় না।
তা নয় তো কি, এই তেঘরার জমিদার নকুলচন্দ্রের থেকে বড় আর কোনো পিশাচ আছে নাকি?
কেষ্টার হাসির সাথে সাথে তাল মিলিয়ে জঙ্গলের মধ্যে শুরু হয় আরেক হাসির রোল। কেউ যেন প্রচণ্ড উল্লাসে আকাশ বাতাস কাঁপিয়ে হেসে উঠেছে জঙ্গলের অন্ধকারের কোণাগুলো থেকে। ওরা তিনজন থমকে দাঁড়িয়ে যায় সেখানেই। হাসিটা কোন দিক থেকে আসছে বোঝার চেষ্টা করে সবাই, কিন্তু কোনো আন্দাজ করতে পারে না। হাসির রোল যেন ক্রমশ বেড়েই চলে। হঠাৎ জঙ্গলের অন্ধকার থেকে বেরিয়ে আসে একটা রোমশ হাত। এসেই হাতের মুঠোয় বন্ধ করে দেবময়রার দেহকে। দেবময়রা আর্তনাদ করারও সুযোগ পায় না ঠিক করে। জঙ্গলের গভীরে টেনে নিয়ে চলে যায় তাকে হাতটা। কেষ্টা আর নৃপেন হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে সেখানে। কি হলো তা বোঝার ক্ষমতাও যেন লোপ পায় তাদের মধ্যে থেকে। হঠাৎ শোনা যায় এক অদ্ভুত শিসের আওয়াজ। সঙ্গে সঙ্গে চটকা ভাঙে দুজনেরই। এরপর রুদ্ধশ্বাসে দৌড়তে থাকে তারা জঙ্গলের বাইরের দিকে। এই ভয়ানক জঙ্গলের বাইরে যত তাড়াতাড়ি বেরোনো যায় ততই মঙ্গল।
সকালবেলা জমিদারের দরবারে কেষ্টা আর নৃপেন এসে দাঁড়ালো। কাল রাতের ঘটনা তারা জানাতে এসেছে জমিদার বাবুর কাছে, আর যাতে দেবু ময়রাকে খুঁজে পাওয়া যায় তার জন্য তারা জমিদার নকুড়চন্দ্রের কাছে সাহায্য প্রার্থী। জমিদার তার কাছারির ফরাসে আধশোয়া হয়ে সব কথা শুনছিলেন। তার পাশে তার দুই বিশ্বস্ত লেঠেল হেদু আর নরেশ দাঁড়িয়ে আছে যমদূতের মতন। জমিদারের সামনে রাখা সুরার পাত্র। জন্মতিথিতে এই উৎপাতে তিনি যার পরনাই বিরক্ত।
আহ, সকাল সকালে উৎপাত আর ভালো লাগে না বাপু। নেশা করেছিলি নিশ্চয়ই কাল তোরা সবাই।
না কর্তা, একটা ভয়ানক হাত এসে খুড়াকে জঙ্গলে টেনে নিয়ে গেল। আমরা গরিব ময়রা বাবু, নেশা করবার টাকা কই পাবো?
চুপ, আমার আর কোনো কাজ নেই বল। কোথায় নেশা করে পড়ে আছে বুড়োটা, তাকে খুঁজতে বেরোবো।
কিন্তু কর্তা, তেঘরার জঙ্গলের পিশাচের কথা তো।
চুপ কর, আমার মাথাটা গরম করাবি না তোরা। এই কে আছিস? শালাদের মেরে দূর করে দে আমার বাড়ি থেকে।
জমিদারের ভৎসনায় মন ভেঙে যাওয়ায় নৃপেন আর কেষ্টা বেরিয়ে আসে সেখান থেকে। কেষ্টা বুঝতে পারে তার খুড়াকে খুঁজে বের করতে হয়তো তাকেই উদ্যোগ নিতে হবে। মনে মনে কি করা যায় তার পরিকল্পনা করতে থাকে সে। আগের দিন রাতে যা দেখেছে তারা, তাতে কোনো সাধারণ মানুষ এই সমস্যার সমাধান করতে পারবে বলে মনে হয় না। নিশুত রাত, দিঘড়ার জঙ্গলে বসেছে ভয়ঙ্কর যজ্ঞ। জঙ্গলের বাতাস গম গম করছে মন্ত্র উচ্চারণের শব্দে। আগুনে শুকনো কাঠফাটার চটপট আওয়াজ আসছে ক্রমাগত। বাতাস যেন ভারী হয়ে উঠছে হঠাৎ করেই। যজ্ঞে যে তান্ত্রিক বসেছে সে হল সমগ্র বরাভূম জেলার পিশাচসিদ্ধ তান্ত্রিক অঘোরচাঁদ। তার পাশে ভয়ার্ত দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে কেষ্টা। তার খুড়ার শেষ পরিণতি কি হলো তা দেখার জন্য সে বদ্ধপরিকর হয়ে আছে। নৃপেন একেবারে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে কেষ্টার পাশেই। হঠাৎ জঙ্গলের বাতাস যেন গতি পরিবর্তন করে। তান্ত্রিক একটু নড়ে চড়ে বসেছে যেন। সঙ্গে সঙ্গে শোনা যায় এক অদ্ভুত শিসের আওয়াজ।
বেরিয়ে আয় সামনে, তুই যেই হোস না কেন, আমরা কথা বলতে চাই শুধুমাত্র। বড় বড় গাছের আড়াল থেকে ধোঁয়ার মতো বেরিয়ে আসে এক মূর্তি। মূর্তিটির মনুষ্য অবয়ব বোঝা গেলেও তার মাথায় চোখের জায়গাটা যেন অদ্ভুতভাবে মসৃণ। এক বিশ্রী বোঁটকা গন্ধে নিঃশ্বাস নেওয়া দুষ্কর হয়ে ওঠে সবার। কে তুই? এই জঙ্গলে আছিস কেন? আর দেবু ময়রা কোথায়? মূর্তিটি কোনো উত্তর না দিয়ে তেড়ে এগিয়ে আসতে গেল তান্ত্রিকের দিকে। তান্ত্রিক হাত তুলে হুঙ্কার দিয়ে উঠল, স্তব্ধ হ, বল কে তুই? মূর্তিটি স্থির হয়ে গেল নিজের জায়গায়। নীরবে সময় পেরিয়ে যেতে লাগলো। সবাই দম বন্ধ করে অপেক্ষা করতে লাগলো পরের ঘটনার।
আমি জমিদারের কাকা শিবচন্দ্র।
মূর্তিটার কথা শুনে সবাই চমকে উঠল। জমিদারের কাকা তো বহু বছর আগে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যায়, আর কখনো তিনি ফিরে আসেননি। শিবচন্দ্র, তোমার এই অবস্থা হলো কি করে?
নকুড়চন্দ্র আর তার পিতা ষড়যন্ত্র করে আমাকে মেরে ফেলে দিয়ে গিয়েছিল এই জঙ্গলে। আমি জন্মান্ধ হওয়ায় কোনো বাধা দিতে পারিনি। সেই থেকেই আমি অপেক্ষা করে আছি এখানে। অন্ধ হওয়ায় নকুড়চন্দ্রের খোঁজ করাও দুঃসাধ্য হয়ে ওঠে আমার কাছে।
তোমার অবস্থা দেখে সত্যিই খুব দুঃখ হচ্ছে, কিন্তু দেবু ময়রাকে কেন হত্যা করলে?
আমায় পিটিয়ে মারার পরে ওরা যখন জঙ্গলে ফেলে দিয়ে যায়, আমার তখনও জ্ঞান ছিল। আমি চোখে না দেখলেও গলার আওয়াজে বুঝেছিলাম দুজন গ্রামের লোক আমার গলা থেকে সোনার চেন, আংটি সব খুলে নিচ্ছে। আমি তাদের একজনকে আগেই শাস্তি দিয়েছি, এবার আরেকজনকে শাস্তি দিলাম।
এরপর মূর্তিটি হাওয়ায় মিলিয়ে গেল ধীরে ধীরে। অঘোরচাঁদ, নৃপেন আর কেষ্টা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল সেখানেই।
সমস্ত ঘটনাটা যেন কোনো গল্পের মতো মনে হচ্ছে কেষ্টার কাছে। তার মনে পড়ল তার খুড়া নাকি হঠাৎ করেই রাতারাতি হাতে প্রচুর টাকা পয়সা পেয়ে যায়, যা দিয়ে সে ওই মিষ্টির দোকানটা খুলে বসে। সবই তো শুনলি রে বাপ। শোন, এই পিশাচের শেষ এভাবে হবে না। এর শেষ ঘটাতে গেলে আমাদেরই কিছু করতে হবে। এরপর অঘোরচাঁদ কেষ্টাকে কি করতে হবে সেটা বললেন। কানাইও মত দিল সে ব্যাপারে। তেঘরার জঙ্গলের গাছেরাই একমাত্র সাক্ষী হয়ে থাকল তাদের এই পরিকল্পনার। গভীর রাত, জমিদার বাড়ির পাঁচিল থেকে একজন লাফিয়ে নামল ভেতরে। পাহারারত লাঠিয়াল দুটো জানতেও পারল না তার এই অনাধিকার প্রবেশের কথা। হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠল জমিদার বাড়ির একদিকের দালান। ঠিক জমিদার বাবুর কাছারি বাড়ির ওপরেই জ্বলল আগুনটা। একজন লোককে দেখা গেল সেখানে দাঁড়িয়ে আছে হাতে মশাল নিয়ে।
জমিদার নকুড়চন্দ্র, সাহস থাকলে লাঠিয়ালকে সাথে নিয়েই আসিস আমার মোকাবেলা করতে, কাপুরুষ।
বলেই চোঁচা দৌড় দিল সে জঙ্গলের দিকে। লাঠিয়াল দুজন আগুন নেভাতে ব্যস্ত হওয়ায় তাকে আটকাতে পারল না তারা।
কে আছিস? আমার লাঠি গাছটা দে। তোদের মধ্যে একজন আয় আমার সাথে, আর একজন আগুন নেভা। এত বড় আসপদ্দা, হতভাগাকে পিটিয়ে মারবো আজ। চল।
এরপর জমিদার আর তার একজন লাঠিয়াল চোখে জিঘাংসা নিয়ে দৌড়ে চলল কেষ্টার পেছনে। কেষ্টা দৌড়তে দৌড়তে ঢুকে পড়ল জঙ্গলের মধ্যে। দৌড়ে জঙ্গলের মধ্যে ঢুকেই অবশ্য সে লুকিয়ে পড়ল ঝোপঝাড়ের মধ্যে। জমিদার আর লাঠিয়াল দৌড়ে তার হদিশ পেল না।
কোথায় লোকালি কেষ্টা? কেচোর মতো কি ভেবেছিস লুকিয়ে বাঁচবি? তোকে পিটিয়ে মারবো, তারপর তোর বাড়ি যদি পুড়িয়ে আমি।
হঠাৎ বিকট এক বিকৃত অট্টহাসিতে কথা থেমে গেল নকুড়চন্দ্রের। হাসিটা এতই বিকৃত যে তার করা সমস্ত পাপের কথা একবারে নিজের মনে ভেসে উঠল।
কে কে হাসছে ভাবে? রঘু, এখানে এসে ভুল করলাম হয়তো। হঠাৎ একটা গাছের শিকড় সাপের মতো ছোবল মেরে টেনে নিয়ে যায় রঘুকে জঙ্গলের গভীরে। তার আর্তনাদে বাতাস কেঁপে ওঠে সে জায়গার। নকুড়চন্দ্র বিস্ফারিত চোখে দেখে এক বিকট দর্শন ভয়ানক মূর্তি উদয় হয়েছে তার চোখের সামনে। কালো আভা যেন বিচ্ছুরিত হচ্ছে তার শরীর থেকে।
কি হলো নকুর, চিনতে পারছিস?
কাকা, তুমি এখানে? আমায় ক্ষমা করে দাও। লম্বা রোমশ হাত বাড়িয়ে খপ করে মাথাটা চেপে ধরে মূর্তিটা। তারপর মাটি থেকে তুলে ধরে ওপরে। এক ভয়ানক আর্তনাদ আকাশ বাতাস কাঁপিয়ে দেয়। গাছের আড়াল থেকে সবই দেখছিল কেষ্টা। নকুড়চন্দ্রের হাত পা শিথিল হয়ে এলো কিছুক্ষণ পর। মূর্তিটা তার দেহটা ধপ করে ফেলে দিল জঙ্গলের মাটিতে। লোভে পাপ, পাপে মৃত্যু। পাপ যত পুরনোই হোক, কোনো না কোনো সময় তার বিষ দংশন নেমে আসে পাপীর জীবনে। এক প্রবল দীর্ঘশ্বাস বেরিয়ে, যেমন দর্দণ্ড প্রতাপ তেমনই কুটিল ও সমান অত্যাচারী। কাল জমিদারের জন্মতিথি উপলক্ষে জমিদার বাড়িতে বিশাল ভোজের আয়োজন হবে। জঙ্গলের মধ্যেকার সরু পায়ে চলা পথে চলতে চলতে এই সকল কথাই বলছিল দেবময়রা তার দুই চেলাকে। কাল সকালের মধ্যে ঘাড়ের এই মিষ্টি জমিদার বাড়িতে পৌঁছে দিতেই হবে তাদের, নইলে কপালে সামান্য যা মজুরি জোটার কথা ছিল তা তো জুটবেই না, উল্টে জুটবে লাঠির ঘা।
জলদি পাচালা, রীতির বেলাতে এই ঘোড়ার জঙ্গল খুবই খারাপ জায়গা। জমিদারের পো লাঠি নিয়ে তৈরি না থাকলে ভুলেও আমি এই জঙ্গলে পা দিতুম না।
কি যে বলো খুড়ো, সেই ছেলেবেলা থেকে শুনে আসছি এই তেঘরার জঙ্গলে নাকি পিশাচ থাকে। তা আজ অব্দি তো কেউ দেখলো না। তা যা বলেছিস কেষ্টা, পিশাচ আছে বলে শোনাই যায় শুধু, চোখে আর দেখা যায় না।
তা নয় তো কি, এই তেঘরার জমিদার নকুলচন্দ্রের থেকে বড় আর কোনো পিশাচ আছে নাকি? <laughs>
কেষ্টার হাসির সাথে সাথে তাল মিলিয়ে জঙ্গলের মধ্যে শুরু হয় আরেক হাসির রোল। কেউ যেন প্রচণ্ড উল্লাসে আকাশ বাতাস কাঁপিয়ে হেসে উঠেছে জঙ্গলের অন্ধকারের কোণাগুলো থেকে। ওরা তিনজন থমকে দাঁড়িয়ে যায় সেখানেই। হাসিটা কোন দিক থেকে আসছে বোঝার চেষ্টা করে সবাই, কিন্তু কোনো আন্দাজ করতে পারে না। হাসির রোল যেন ক্রমশ বেড়েই চলে। হঠাৎ জঙ্গলের অন্ধকার থেকে বেরিয়ে আসে একটা রোমশ হাত। এসেই হাতের মুঠোয় বন্ধ করে দেবময়রার দেহকে। দেবময়রা আর্তনাদ করারও সুযোগ পায় না ঠিক করে। জঙ্গলের গভীরে টেনে নিয়ে চলে যায় তাকে হাতটা। কেষ্টা আর নৃপেন হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে সেখানে। কি হলো তা বোঝার ক্ষমতাও যেন লোপ পায় তাদের মধ্যে থেকে। হঠাৎ শোনা যায় এক অদ্ভুত শিসের আওয়াজ। সঙ্গে সঙ্গে চটকা ভাঙে দুজনেরই। এরপর রুদ্ধশ্বাসে দৌড়তে থাকে তারা জঙ্গলের বাইরের দিকে। এই ভয়ানক জঙ্গলের বাইরে যত তাড়াতাড়ি বেরোনো যায় ততই মঙ্গল। সকালবেলা জমিদারের দরবারে কেষ্টা আর নৃপেন এসে দাঁড়ালো। কাল রাতের ঘটনা তারা জানাতে এসেছে জমিদার বাবুর কাছে, আর যাতে দেবু ময়রাকে খুঁজে পাওয়া যায় তার জন্য তারা জমিদার নকুড়চন্দ্রের কাছে সাহায্য প্রার্থী। জমিদার তার কাছারির ফরাসে আধশোয়া হয়ে সব কথা শুনছিলেন। তার পাশে তার দুই বিশ্বস্ত লেঠেল হেতু আর নরেশ দাঁড়িয়ে আছে যমদূতের মতন। জমিদারের সামনে রাখা সুরার পাত্র। জন্মতিথিতে এই উৎপাতে তিনি যার পরনাই বিরক্ত।
আহ, সকাল সকালে উৎপাত আর ভালো লাগে না বাপু। নেশা করেছিলি নিশ্চয়ই কাল তোরা সবাই।
না কর্তা, একটা ভয়ানক হাত এসে খুড়াকে এই জঙ্গলে টেনে নিয়ে গেল। আমরা গরিব ময়রা বাবু, নেশা করবার টাকা কই পাবো?
চুপ, আমার আর কোনো কাজ নেই বল। কোথায় নেশা করে পড়ে আছে বুড়োটা, তাকে খুঁজতে বেরোবো।
কিন্তু কর্তা, তেঘরার জঙ্গলের পিশাচের কথা তো।
চুপ কর, আমার মাথাটা গরম করাবি না তোরা। এই কে আছিস? শালাদের মেরে দূর করে দে আমার বাড়ি থেকে।
জমিদারের ভৎসনায় মন ভেঙে যাওয়ায় নৃপেন আর কেষ্টা বেরিয়ে আসে সেখান থেকে। কেষ্টা বুঝতে পারে তার খুড়াকে খুঁজে বের করতে হয়তো তাকেই উদ্যোগ নিতে হবে। মনে মনে কি করা যায় তার পরিকল্পনা করতে থাকে সে। আগের দিন রাতে যা দেখেছে তারা, তাতে কোনো সাধারণ মানুষ এই সমস্যার সমাধান করতে পারবে বলে মনে হয় না। নিশুত রাত, দিঘড়ার জঙ্গলে বসেছে ভয়ঙ্কর যজ্ঞ। জঙ্গলের বাতাস গম গম করছে মন্ত্র উচ্চারণের শব্দে। আগুনে শুকনো কাঠফাটার চটপট আওয়াজ আসছে ক্রমাগত। বাতাস যেন ভারী হয়ে উঠছে হঠাৎ করেই। যজ্ঞে যে তান্ত্রিক বসেছে সে হল সমগ্র বরাভূম জেলার পিশাচসিদ্ধ তান্ত্রিক অঘোরচাঁদ। তার পাশে ভয়ার্ত দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে কেষ্টা। তার খুড়ার শেষ পরিণতি কি হলো তা দেখার জন্য সে বদ্ধপরিকর হয়ে আছে। নৃপেন একেবারে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে কেষ্টার পাশেই। হঠাৎ জঙ্গলের বাতাস যেন গতি পরিবর্তন করে। তান্ত্রিক একটু নড়ে চড়ে বসেছে যেন। সঙ্গে সঙ্গে শোনা যায় এক অদ্ভুত শিসের আওয়াজ।
বেরিয়ে আয় সামনে, তুই যেই হোস না কেন, আমরা কথা বলতে চাই শুধুমাত্র।
বড় বড় গাছের আড়াল থেকে ধোঁয়ার মতো বেরিয়ে আসে এক মূর্তি। মূর্তিটির মনুষ্য অবয়ব বোঝা গেলেও তার মাথায় চোখের জায়গাটা যেন অদ্ভুতভাবে মসৃণ। এক বিশ্রী বোঁটকা গন্ধে নিঃশ্বাস নেওয়া দুষ্কর হয়ে ওঠে সবার।
কে তুই? এই জঙ্গলে আছিস কেন? আর দেবু ময়রা কোথায়?
মূর্তিটি কোনো উত্তর না দিয়ে তেড়ে এগিয়ে আসতে গেল তান্ত্রিকের দিকে। তান্ত্রিক হাত তুলে হুঙ্কার দিয়ে উঠল, স্তব্ধ হ, বল কে তুই? মূর্তিটি স্থির হয়ে গেল নিজের জায়গায়। নীরবে সময় পেরিয়ে যেতে লাগলো। সবাই দম বন্ধ করে অপেক্ষা করতে লাগলো পরের ঘটনার।
আমি জমিদারের কাকা শিবচন্দ্র।
মূর্তিটার কথা শুনে সবাই চমকে উঠল। জমিদারের কাকা তো বহু বছর আগে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যায়, আর কখনো তিনি ফিরে আসেননি। শিবচন্দ্র, তোমার এই অবস্থা হলো কি করে?
নকুড়চন্দ্র আর তার পিতা ষড়যন্ত্র করে আমাকে মেরে ফেলে দিয়ে গিয়েছিল এই জঙ্গলে। আমি জন্মান্ধ হওয়ায় কোনো বাধা দিতে পারিনি। সেই থেকেই আমি অপেক্ষা করে আছি এখানে। অন্ধ হওয়ায় নকুড়চন্দ্রের খোঁজ করাও দুঃসাধ্য হয়ে ওঠে আমার কাছে।
তোমার অবস্থা দেখে সত্যিই খুব দুঃখ হচ্ছে, কিন্তু দেবু ময়রাকে কেন হত্যা করলে?
আমায় পিটিয়ে মারার পরে ওরা যখন জঙ্গলে ফেলে দিয়ে যায়, আমার তখনও জ্ঞান ছিল। আমি চোখে না দেখলেও গলার আওয়াজে বুঝেছিলাম দুজন গ্রামের লোক আমার গলা থেকে সোনার চেন, আংটি সব খুলে নিচ্ছে। আমি তাদের একজনকে আগেই শাস্তি দিয়েছি, এবার আরেকজনকে শাস্তি দিলাম।
এরপর মূর্তিটি হাওয়ায় মিলিয়ে গেল ধীরে ধীরে। অঘোরচাঁদ, নৃপেন আর কেষ্টা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল সেখানেই। সমস্ত ঘটনাটা যেন কোনো গল্পের মতো মনে হচ্ছে কেষ্টার কাছে। তার মনে পড়ল তার খুড়া নাকি হঠাৎ করেই রাতারাতি হাতে প্রচুর টাকা পয়সা পেয়ে যায়, যা দিয়ে সে ওই মিষ্টির দোকানটা খুলে বসে। সবই তো শুনলি রে বাপ। শোন, এই পিশাচের শেষ এভাবে হবে না। এর শেষ ঘটাতে গেলে আমাদেরই কিছু করতে হবে। এরপর অঘোরচাঁদ কেষ্টাকে কি করতে হবে সেটা বললেন। কানাইও মত দিল সে ব্যাপারে। তেঘরার জঙ্গলের গাছেরাই একমাত্র সাক্ষী হয়ে থাকল তাদের এই পরিকল্পনার।
গভীর রাত। জমিদার বাড়ির পাঁচিল থেকে একজন লাফিয়ে নামল ভেতরে। পাহারারত লাঠিয়াল দুটো জানতেও পারল না তার এই অনাধিকার প্রবেশের কথা। হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠল জমিদার বাড়ির একদিকের দালান। ঠিক জমিদার বাবুর কাছারি বাড়ির ওপরেই জ্বলল আগুনটা। একজন লোককে দেখা গেল সেখানে দাঁড়িয়ে আছে হাতে মশাল নিয়ে।
জমিদার নকুড়চন্দ্র, সাহস থাকলে লাঠিয়ালকে সাথে নিয়েই আসিস আমার মোকাবেলা করতে। কাপুরুষ!
বলেই চোঁচা দৌড় দিল সে জঙ্গলের দিকে। লাঠিয়াল দুজন আগুন নেভাতে ব্যস্ত হওয়ায় তাকে আটকাতে পারল না তারা।
কে আছিস? আমার লাঠি গাছটা দে। তোদের মধ্যে একজন আয় আমার সাথে, আর একজন আগুন নেভা। এত বড় আসপদ্দা, অতভাগাকে পিটিয়ে মারবো আজ। চল।
এরপর জমিদার আর তার একজন লাঠিয়াল চোখে জিঘাংসা নিয়ে দৌড়ে চলল কেষ্টার পেছনে। কেষ্টা দৌড়তে দৌড়তে ঢুকে পড়ল জঙ্গলের মধ্যে। দৌড়ে জঙ্গলের মধ্যে ঢুকেই অবশ্য সে লুকিয়ে পড়ল ঝোপঝাড়ের মধ্যে। জমিদার আর লাঠিয়াল দৌড়ে তার হদিশ পেল না।
কোথায় লোকালি কেষ্টা? কেচোর মতো কি ভেবেছিস লুকিয়ে বাঁচবি? তোকে পিটিয়ে মারবো, তারপর তোর বাড়ি যদি পুড়িয়ে আমি।
হঠাৎ বিকট এক বিকৃত অট্টহাসিতে কথা থেমে গেল নকুড়চন্দ্রের। হাসিটা এতই বিকৃত যে তার করা সমস্ত পাপের কথা একবারে নিজের মনে ভেসে উঠল।
কে কে হাসছে ভাবে? রঘু, এখানে এসে ভুল করলাম হয়তো।
হঠাৎ একটা গাছের শিকড় সাপের মতো ছোবল মেরে টেনে নিয়ে যায় রঘুকে জঙ্গলের গভীরে। তার আর্তনাদে বাতাস কেঁপে ওঠে সে জায়গার। নকুড়চন্দ্র বিস্ফারিত চোখে দেখে এক বিকট দর্শন ভয়ানক মূর্তি উদয় হয়েছে তার চোখের সামনে। কালো আভা যেন বিচ্ছুরিত হচ্ছে তার শরীর থেকে।
কি হলো নকুর, চিনতে পারছিস?
কাকা, তুমি এখানে? আমায় ক্ষমা করে দাও।
লম্বা রোমশ হাত বাড়িয়ে খপ করে মাথাটা চেপে ধরে মূর্তিটা। তারপর মাটি থেকে তুলে ধরে ওপরে। এক ভয়ানক আর্তনাদ আকাশ বাতাস কাঁপিয়ে দেয়। গাছের আড়াল থেকে সবই দেখছিল কেষ্টা। নূপুরচন্দ্রের হাত পা শিথিল হয়ে এলো কিছুক্ষণ পর। মূর্তিটা তার দেহটা ধপ করে ফেলে দিল জঙ্গলের মাটিতে। লোভে পাপ, পাপে মৃত্যু। পাপ যত পুরনোই হোক, কোনো না কোনো সময় তার বিষ দংশন নেমে আসে পাপীর জীবনে। এক প্রবল দীর্ঘশ্বাস।